প্রোফাইলে ইনকাম বেশি না পেজে ইনকাম বেশি? প্রোফাইলে বেশি সময় সুবিধা না পেজে বেশি সুবিধা? এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো আজকে। আপনারা থাকবেন ভিডিও জুড়ে, আমি আছি আপনাদের সাথে ভিডিও জুড়ে, ভিডিও জুড়ে থাকবো, আছি ভিডিও জুড়ে। আসলে কোন জিনিস নিয়ে কাজ করবেন, আসলে যা বলতেছিলাম ভিডিও জুড়ে থাকবো, আপনারা থাকেন। যে আমার যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, আমার কথাগুলো যদি ভালো লাগে, ভিডিওটা কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আসলে প্রথমে কথা বলবো প্রোফাইল নিয়ে। ভাই, প্রোফাইলে সুবিধা হচ্ছে আপনার প্রোফাইলে যদি আপনি প্রফেশনাল মোড অন করে দেন, আপনার যদি 5000 ফ্রেন্ড থাকে, 5000 ফলোয়ার পাইলেন, 5000 ফলোয়ার পাইলেন, এটা আপনার এক নম্বর লাভ যে আপনার 5000 ফলোয়ার অটোমেটিক পেয়ে গেলেন। কিন্তু আমি বলবো যে আপনার যে 5000 ফলোয়ার বানালেন, এই ফলোয়ার কিন্তু আপনার ভিডিও দেখবে না, এই ফলোয়ার আপনার ভিডিও দেখবে না, কারণ এরা ছিল ফ্রেন্ড, এরা শুধু hi hello hi hello hello hi, মানে যে পার্সোনাল জিনিস ছিল। আর আপনি যখন প্রফেশনাল মোড অন করে দিলেন এই আপনার আইডির, তাহলে এটা পেজে পরিণত হয়েছে। এই জন্য তারা আপনার ভিডিও দেখবে না, শুধু হাই হ্যালোর ফলোয়ার। আর আপনার প্রোফাইলে কী সমস্যা ছিল, আপনি কবে ভিডিও ছাড়ছেন, কবে ডিলিট করছেন, কবে কার ভিডিও শেয়ার করছেন, কার ভিডিও কী করছেন, এটা আপনি নিজেও জানেন না, আপনার মনে নাই, কারণ যেহেতু পুরান, এই জন্য প্রফেশনাল মোড অন করে আপনি যে কোনো লাভ নাই, কারণ যেহেতু আপনার পুরান পেজ, আপনি নিজেও জানেন না এই পেজের কী সমস্যা। এই জন্য এই জায়গা কাজ করে আপনার কোনো লাভ নাই, কারণ এই যে আপনার ফলোয়ার ভিডিও দেখবে না, আপনার শুধু হাই হ্যালোর ফলোয়ার। আর 2 নাম্বার পেজ, ভাই পেজ অনেক সুবিধা, পেজ অনেক সুবিধা। পেজ যখন আপনি খুলেন জিরো ফলোয়ার থাকে, আপনার এই ফলোয়ার কাউন্ট করতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক সময় দিতে হয়, অনেক পরিশ্রম করার পরে আপনার ফলোয়ার হয় এক সময়, তখন আপনার ফলোয়ার ভিডিও দেখবে। ভাই পেজ পপুলার তো পেজ অনেক গো করে বেশি, পেজের রিচ বেশি, প্রোফাইলের রিচ এত নাই, প্রোফাইলের রিচ কম, পেজের রিচ বেশি। পেজে অনেক সুবিধা, আপনি পেজ দিয়ে অনেক কিছু করতে পারবেন। ভাই পেজ শুধু মানুষ খুলে কিনলে লেগে, পেজ খুলে ইনকাম করার জন্য, ইনকাম করার উদ্দেশ্যে। আর পেজে কাজ করতে হলে আপনার জিরো থেকে শুরু করতে হয়, জিরো থেকে ফলোয়ার কাউন্ট করতে হয়, জিরো থেকে ফলোয়ার কাউন্ট। পেজে শুধু যাই ফলোয়ার আছে তারা জানে পেজের নিয়ম কারণ, পেজের ভিডিও দেখবে, পেজে সব কিছু করবে। এই জন্য যারা নাকি আইডিতে কাজ করেন বা পেজে কাজ করেন, একান্ত আপনার ব্যাপার। আমি যা বললাম, আমি যতটুকু বললাম যে পেজে কী সুবিধা আর আইডিতে কী সুবিধা। আসলে পেজে কাজ করলে আপনার অনেক সুবিধা। পেজ আপনি মেটা বিজনেস সুইট দিয়ে হ্যান্ডেলিং করতে পারবেন। আপনি যত যাবতীয় যা কিছু আছে আপনি মেটা বিজনেস থেকে করতে পারেন। পেজে একটা এই সুবিধা, কিন্তু আপনি আইডি দিয়ে মেটা বিজনেস থেকে আপনি সব কিছু করতে পারবেন না। আর পেজ আপনি মেটা বিজনেস দিয়ে হ্যান্ডেলিং করতে পারবেন, মানে পেজে যত যাবতীয় কাজ আপনি মেটা বিজনেস করতে পারবেন। এই জন্য পেজের সুবিধা। আর আইডিতে কাজ করবেন না, পেজে কাজ করবেন, একান্ত এটা আপনার ব্যাপার, ওটা আমার কোনো বিষয় না। আপনার যেটা খুশি আপনি পেজেও কাজ করতে পারবেন, আইডিতেও কাজ করতে পারেন। এই জন্য আমার যেটা ধারণা আর আমি যেহেতু আমার অভিজ্ঞতা, আমি বলবো যে পেজে কাজ করলেই বেশি সুবিধা, পেজে কাজ করলে বেশি সুবিধা। আপনি পেজে কাজ করলে সব কিছু অতি তাড়াতাড়ি ভাইরাল। আর আমার জানা মতে প্রোফাইল পেজে আপনার 100-র ভিতরে 99 জনই পেজে থেকে ভাইরাল হয়েছে, আর 100-র ভিতরে দুই একজন আইডি থেকে ভাইরাল হয়। এই জন্য পেজে কাজ করলে বেশি সুবিধা।